ইভেন জিএম কাদেরের সিটটাও কিন্তু খুবই বলতে পারেন চ্যালেঞ্জের মধ্যে আছে। রংপুরে ২-৩ টা সিট তার পাবে সে, এটা বোঝা যাচ্ছে সে। অন্যান্য জায়গায় পেতে পারে। তারা হলো সবসময় ইন্ডিপেন্ডেন্ট মানি টাকা পয়সা খরচ করে পাশ করবে, ওই টাকা উদ্ধারের জন্য যে তারা ওই দুর্নীতির জন্য জয়েন করে হচ্ছে ক্ষমতাসীন দলে যায়, তারা ক্ষমতায় যাবে, ঠিক আছে। আপাত দৃশ্যে মনে হচ্ছে বিএনপি যেহেতু গ্রাসরুট লেভেলের একটা দল এবং অতীতের তিনবার ক্ষমতা ছিল, এবার যাবে, এটা একটা সাধারণ বিশ্বাস মানুষের, এই বিশ্বাসের ভিত্তিও আছে কিন্তু। এখন সেই কারণে কি বিএনপির প্রতি সরকারের যত নজর দিয়েছে, যত গুরুত্ব দিচ্ছে, আর্মি গুরুত্ব দিচ্ছে, এমনকি গোয়েন্দা বাহিনীর কোনো কোনো চিফ যে দেখা করতেছে তারেক জিয়ার সাথে, অর্থাৎ তারা একটা মেসেজ দিচ্ছে যে মূলত আমাদের অ্যাটেনশনটা চলে গেছে কিন্তু বিএনপি নেতা এবং দলের প্রতি, কিন্তু ওপেন মেসেজ। এটা কিন্তু জামাত ইসলামের জন্য একটা অস্বস্তিকর অবস্থা। আর জামাত ইসলামের অবস্থান চিন্তা করতে চান আপনি দেখেন, তাজ হাশমি বললেন, মজনু ভাই বললেন, ইয়েস আমি আপনি একমত আপনার সাথে। জামাতের অবস্থান কিন্তু 2008 সালের পরে, 14-র পর থেকে কিন্তু কেউ হিসাব করেননি। তিনটা নির্বাচনে তারা আসেনি কিন্তু। তিনটা নির্বাচনে কোন দলে কত সমর্থন আছে এটা বলতে পারে। এর মধ্যে কিন্তু ইয়াং জেনারেশন 3 কোটি বেরিয়ে গেছে কিন্তু। আপনার ক্যালকুলেশন করতে আবেগে চলা যাবে না কিন্তু। এই জেনারেশন কি করবে দেখেন তো, এরা কাকে ভোট দিবে? এরা মূলত দেখেন এই যে NCP র মধ্যে বলা হচ্ছে এদের কথাবার্তা আচার আচরণে কিছুটা বলতেই হবে, কিন্তু বেয়াদবি ভাব আছে কিন্তু, গুরুজনকে শ্রদ্ধা করতে পারে না, অ্যাটাক করে ফেলায়। এই সেন্টিমেন্টটা কেন আসলো? এটা তো আমাদের কোনো শুভ লক্ষণ না। তাজ হাশমি ভাইরা যে ছাত্র ছিলেন, শিক্ষক ছিলেন ঢাকা ইউনিভার্সিটি আপনি, তখন আপনারা যা পেয়েছেন আমরাও তো কিছুটা পেয়েছি, কিন্তু আমাদের পরে দেখতেছি কি হচ্ছে, এগুলি শ্রদ্ধা করে ভক্তি করে কিছু মানে পুরো ব্যাপারটা উল্টোপাল্টা হয়ে গেছে। মনে হচ্ছে আমরাই শিশু হয়ে গেছি, তারাই গার্জিয়ান হয়ে গেছে। এই অবস্থার ভিতর দিয়ে এরা কি করবে? নির্বাচন তো করবে না। এরাও তো ধরেন যারা ভোলাটাইল, এরা তো কিন্তু অ্যাগ্রেসিভ, এরা যে সেন্টারে হইচই করবে না, আপনি গ্যারান্টি কে দিবে? আজকে আমি দেখলাম, আজকে দেখতেছি আমি টেলিভিশনে, ন্যাশনাল টিভিতে দেখলাম যে কি একটা হয়েছে ওই ইলেকশন পারপাস, দুইটা ছেলে একটা মেয়ে দৌড়ে এসে কোথায় ডিসি, ডিসিকে বাইর করে, সামনে সামরিক বাহিনী বসে দাঁড়ায় আছে, শান্ত করতেছে। এই শান্ত কতদিন করবেন? সামরিক বাহিনী যতদিন শান্ত পলিসিতে থাকবে ততদিন সে দুর্বল হয়ে যাবে কিন্তু। সামরিক শক্তি শান্ত থাকে না কিন্তু। সামরিক মানে আপনাকে ভয় পেতে হবে, মানতে হবে। আপনি তাকেই বলতেছেন ডিসিকে নিয়ে আসেন। এই আজকের ঘটনা কিন্তু। কাজে এগুলি দেখলে কি মনে হয়? আপনি বলবেন নির্বাচন পরিবেশ আসছে, আপনি ইউনূস সাহেব বলবেন ঐতিহাসিক নির্বাচন দিবেন তিনি, না, এটা হবে না। সবচেয়ে বড় বিপদ আছে এই মুহূর্তে হলো NCP, যারা আন্দোলন করেছিল তারা বিভক্ত এবং তারা বিধ্বস্ত এবং তারা এখন আত্ম উপলব্ধি করতে পারছে যে অনেক ভুল হয়ে গেছে। কিন্তু এখন কি করবেন? বিএনপিও পছন্দ করে না, জামাতও পছন্দ করে না। জামাত তো কৌশলগত নিছে কিন্তু পছন্দ করে না বিএনপি তাকে। এবং এই কি হলো, আপনার সবচেয়ে বড় ডিবাকল হচ্ছে এই নির্বাচনটার মধ্যে যে ইলেকশনের সাথে গণভোটটা দিয়ে দেওয়া।
ডিবাকল। এবং এটা হচ্ছে সবচেয়ে বড় পরাজয় NCP আন্দোলনকারীদের, কারণ তারা পারে নাই এটা আদায় করতে, এটা সেপারেট হবে। যখনই আপনি দিয়ে দিচ্ছেন নির্বাচনের সাথে, অটোমেটিক বিএনপি নিজেই বলে দিচ্ছে আমি 48টা একমত দিতে পারিনি, বাস্তবায়ন হবে না কিন্তু। সুতরাং আন্দোলনের মূল লক্ষ্য ছিল যেটা, সেটা ব্যাহত হয়ে গেছে কিন্তু। একটা কারণ করছে শেখ হাসিনা পতন হয়েছে, এটি এর বেশি কিছু চাপেন না কিন্তু। বাকিগুলো কি হয়েছে, অনেকে স্বার্থে পড়ে গেছে, অনেকে এই করছে সেই করছে। এখন আসেন জামাত ইসলাম কয় ভোট পাবে? আমি তো এটা একবারই বলেছি, আমরা সমালোচনা করবো না। আমি তাজ হাসমি ভাইকে বলবো, মঞ্জুর ভাইকে বলবো, একটা জিনিস লক্ষ্য রাখেন তো, জামাতের প্রতি মানুষ আগ্রহ বাড়ছে কেন? মতবাদের জন্য? না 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 না, কে বলছে মতবাদ? মানুষ কি মতবাদ করে না?
আসলে কি বাড়ছে কিনা, কারণ তাদের দুইজনের ভাষায় তো সেরকম বাড়ছে বলে মনে হচ্ছে না, মানে দর্শকদের কথা যদি আলাদা করি, আপনি কি মনে করেন?
আমি আমারটা বলতেছি, শোনেন, মুখের চাপার জোরে কথা বলা যাবে না তো।
হুম।
আমরা তো ঢাকায় থাকি, বাংলাদেশ গ্রামে যাই তো আমরা। প্রশ্ন হচ্ছে বন্ধু বান্ধব ঢাকা শহরে থাকে, কিন্তু প্রশ্ন হচ্ছে কি, মানুষ কেন আকৃষ্ট হচ্ছে এই জায়গায় যান না কেন? এই দলগুলো আকৃষ্ট ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ, সহযোগিতা, এই জন্য আকৃষ্ট হচ্ছে। তো সেটা আমাদের নাই কেন? ভালো কাজ করে আকৃষ্ট আর কি বলবো মতবাদের কথা না। জামাত এই জন্য আকৃষ্ট হচ্ছে তার ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ এবং কতগুলো মূল্যবোধের কারণে। কিন্তু এগুলো যদি আজকে বিএনপি বা অন্যান্য পার্টি ধারণ করতে পারে, জামাত হেরে যাবে। কিন্তু আমরা কিন্তু জামাতকে আগে দেওয়ার জন্য সব করেছি। কে করেছে? দায়িত্ব বিএনপিও, সুশীল সমাজও দায়ী এই জন্য। কাজে আপনি এর মধ্যে এক সময় সে বিরোধিতা করেছে মুক্তিযুদ্ধে, ঠিক আছে, এখন তো করতেছে না, এখন তো জনগণের পাশে দাঁড়ায় গেছে। এগুলো আমি বলছি সমালোচনা না, এগুলো বলছি মূল্যায়ন করেন আপনাকে যে কি কারণে জামাতের এটা হচ্ছে। এখন জামাত বলতেছে আমরা সরকার গঠন করতে পারবো, আমার মনে হয় যে এইটা তারা বলতেছে, কিন্তু আমার হিসাবে কিন্তু এটা মিলতেছে না। হ্যাঁ, তার সিট বাড়বে, তার ভোট বাড়বে, এ ব্যাপারে দ্বিমত করার অবকাশ নেই। যেটা তারপরে বললেন 20% হতে পারে, 25% হতে পারে, কিন্তু একটা সিটে পাশ করার মতো মনে করেন 1,10,000 ভোট দরকার, হয়তো সে 90,000 ভোট পাবে, 1 লাখও পাবে, কিন্তু ওই 10,000 পেয়ে যাবেন অন্য পার্টি। কিন্তু আমি এই জন্যই বললাম যে জামাতের জনপ্রিয়তা বেড়েছে, তার সিটের কিছু সংখ্যা বাড়বে এবং তার আনুপাতিক হারে ভোটের সংখ্যা বেড়েছে। এটা হলো বাস্তব সত্য। এখন আসে জামাত এই মুহূর্তে আমার অ্যানালাইসিস হচ্ছে নির্বাচন বানচাল করতে চাবে না। তার জীবনের সবচেয়ে বড় সুযোগ এইবার আসছে, এই প্রথম। সে যদি ক্ষমতা না যেতে পারে তাহলে সে অপোজিশন হবে।
হুম।
অপোজিশন জামাতের ডিঙে কোনো পার্টি আসার কোনো সুযোগই বাংলাদেশে এই মুহূর্তে নাই। এতটা কল্পনা করা ভুল হবে। কিন্তু আওয়ামী লীগ কাকে ভোট দিবে এগুলি পরের ব্যাপার, অনেকে দিবে, আমি নাও দিতে পারে। আওয়ামী লীগের ভোট কি দিয়ে দিবে অন্য পার্টিকে? জাতীয় পার্টিকে দিয়ে দিবে? কি জন্য দিবে? আওয়ামী লীগের তো একটা অঙ্ক আছে এখানে, এবার সেই অঙ্কের সাথে ভারতের একটা অঙ্ক আছে একটা।
এই নির্বাচনটা শুধুমাত্র তো জাতীয় না, এটার সাথে আমাদের প্রতিবেশী দেশের একটা নিবিড় সম্পর্ক রয়ে গেছে, কারণ তার সাথে বিএনপি জামাতের একটা সম্পর্ক রয়ে গেছে। কিন্তু এখানে আমাদের বসতে হবে, আওয়ামী লীগের বইলা দিল, সব ভোট দিয়ে দিল, এত সোজা না। হ্যাঁ, একটা কথা এখানে আছে কিন্তু, যেখানে আওয়ামী লীগের খুব সিরিয়াস অবস্থা, যেহেতু 40টা সিটের কথা মঞ্জু ভাই বলছেন কিন্তু, ইয়েস, ওই সমস্ত এলাকায় কারা পাশ করবে? যদি এর ঘটনা ঘটে যায়, যদি Jatio Party ভোট পাবে, আপনি পছন্দ করে করেন না, কিন্তু পেয়ে গেল, আপনি কি করবেন? আপনার পছন্দ হবে না, যদি পেয়ে যায়। আবার কথা আছে, যদি বলে, অনেকে বললেন যে ইন্ডিপেন্ডেন্ট পাশ করে যাবে, ইন্ডিপেন্ডেন্ট যে কটা পাশ করবে প্রত্যেকটা জয়েন করবে সরকারি দলে যায়, সব সরকারি দলে জয়েন করবে।
হুম।
কাজে আমি তাদেরকে কোন নিয়ামক শক্তি মনে, তারা হলো সবসময় ইন্ডিপেন্ডেন্ট মানে টাকা পয়সা খরচ করে পাশ করবে, ওই টাকা উদ্ধারের জন্য যে তারা ওই দুর্নীতির জন্য জয়েন করে হচ্ছে ক্ষমতাসীন দলে যায় তারা, কারণ তারা মনে করবে আমার কি টাকা পড়ছে অপোজিশন করা। কাজে এরা কোনো ডিটারমিনিং ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হচ্ছে এই মুহূর্তে যদি মেনে নেন, হ্যাঁ, সিট পাবে, সিট পাবে জামাত ইসলাম, সিট পাবে বিএনপি, Jatio Party যেহেতু অতীতের কিছু সিট তার ছিল, হয়তো কোনো কোনো জায়গায় সে ভালো করতে পারে। আমি এটা বলবো না সে মিরাকল কিছু করবে, অসম্ভব, কেমনে করবে, সে কোথা থেকে করবে? ইভেন জিএম কাদেরের সিটটাও কিন্তু খুবই বলতে পারেন চ্যালেঞ্জের মধ্যে আছে। রংপুরে 2-3টা সিট তার পাবে সে, এটা বোঝা যাচ্ছে। সে অন্যান্য জায়গায় পেতে পারে, সিলেটে সে আগের মতো অবস্থা তার নাই কিন্তু, কারণ Jatio Party যেগুলি পকেটগুলো জুড়ে আছে সেইভাবে নাই কিন্তু, এটা মেনে নেন না কেন? আবার জামাত ইসলামের যে পকেট অতীতে ছিল সেগুলি কিন্তু রূপান্তর হচ্ছে। এবার আসেন তো ঢাকা 17-তে কে দাঁড়াইছে?
হুম।
জামাতের আমির, উনি কেন এখানে দাঁড়ালে? উনি কি ফেল করবেন? আপনার কি তাই মনে হয়? উনি ফেল করলে কি দাঁড়াতেন? অঙ্ক কষ্ট থাকেন কিন্তু। এই যে সাইফুল আজমকে দিয়েছে ঢাকা 12-তে, যেখানে সে নীরবকে দিলে কিন্তু পাশ করে যেত, দিলেন জোটে যে কি করলেন, এমন কাউকে দিলেন যাকে চিনি না মানুষ, আবার তার প্রতীক তো গেছে সব এখানে। কিছু কিছু ঢাকার বুকের কথা বলতেছি, এই যে ঢাকার বুকে মোহাম্মদপুর সিটটা কাকে দিয়েছেন? ববি হাজ্জাজকে। ওখানে কে দাঁড়াইছে? মামুনুল হক। অসম্ভব, ওটা তার ঘাঁটি। আমি তো মোহাম্মদপুরের লোকজনের সাথে কথা বলি, আমরা তো যাই এখানে, মানুষের যে অনুভূতি কোনটা, মামুনুল হক তো ফেল করতে যাবে না তো, তাহলে কেন আপনি ববি হাজ্জাজকে বিএনপিতে জয়েন করেন? বিএনপির লোক ছিল এখানে, এমন লোক ছিল ফাইট হইতো, কিন্তু এখন তো ফাইট নাও হতে পারে। আপনি, আমি তিনটা জায়গার কথা বললাম আপনাকে, হবে। ইভেন গুলশানে, যেখানে তারেক জিয়া দাঁড়াইছেন, গুলশানে এখন বলা হচ্ছে সমস্ত বস্তিগুলোর মধ্যে ঢাকা সিটির বস্তিগুলো তাদের কথা বলে।
হুম।
এই মোহাম্মদপুর বস্তি আছে, কার কথা বলে? কেন বলে? জামাত ইসলাম ইতিমধ্যেই বস্তিতে এত কাজ করেছে, এত অনুদান তারা দিচ্ছে, সাহায্য সহযোগিতা করছে, মানুষ তো মানে মোটা সাহায্য সহযোগিতা দিয়ে দিচ্ছে আপনি। এগুলি তো আপনার ক্যালকুলেশন করতে হবে, করতে হবে কিন্তু। এই সমস্ত জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে।
হুম।
ঢাকা তিনটা সিটের কথা বলেন, বাদ দিলাম সব আমি। তিনটা সিট জামাতের আমির কিন্তু ফেল করার জন্য দাঁড়ায় নাই, তাহলে কেন দাঁড়াইলো? হিসাবে গভীরে যান না কেন?
প্রশ্ন ওঠে না। মামুনুল হক কিন্তু ফেল করার জন্য দাঁড়ায়নি। এগুলি বুঝতে হবে কিন্তু। ধানমন্ডি 10, আমি ধরে ধরে বলতেছি এগুলি। আমি যেহেতু প্রত্যেকটা জায়গায় যাই,
না, মামুনুল হক তো বিএনপির পক্ষ থেকেই তাকে
আমি ইচ্ছা করে ঘুরি। না, জামাত, জামাত
না, ও এখন জামাত থেকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম।
ববি হাজ্জাজ। আর ববি হাজ্জাজ সম্পর্ক ভালো ছেলে, বুঝে ভালো লেখাপড়া করছে, কিন্তু ওখানে কিন্তু বিএনপিতে দ্বিধা বিভক্তি আছে কিন্তু।
হুম।
ওখানে কিন্তু সহজে ছেড়ে দিবে না, স্থানীয় লোক যারা আছে দিবে না। কিন্তু ওইখানে আবার মামুনুল হকের একটা বিরাট বেজ আছে কিন্তু সেখানে। তো এই ক্যালকুলেশন গুলো কিন্তু যে কোনো ভাবে হোক হয়তো পারেন নাই কেন, জোটের কারণে পারেন নাই। বিএনপির বিপদে পড়ছিল, জামাতও বিপদে পড়ছিল। কিন্তু আমি তিনটা সিটের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি তাকায় দেখেন এখানে কি হয়। এরা কেউ কিন্তু ফেল করার জন্য দাঁড়ায়নি। জামাতের আমির ফেল করবে এটা বললেন না, অঙ্ক সেখানে আছে অনেক। কিন্তু এই সমস্ত নিয়ে বলা যায় কে পাস ফেল করবে আমি জানি না।